সাংসদ নির্বাচিত হলে বিকাশ বসুর মৃত্যু তদন্ত পুনরায় হবে ইছাপুরে, বললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। 2000 সালের 1 এপ্রিল দুষ্কৃতীদের গুলিতে নিহত হন তৎকালীন উত্তর 24 পরগনা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ বসু। সেই ঘটনা 24 বছর পর ইছাপুরের বিকাশ বসুর মৃত্যুদিনের দিন তার মূর্তিতে মাল্যদান করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক দাবি করেন, তিনি লোকসভা নির্বাচনে জয়লাভ করলে বিকাশ বসুর হত্যা মামলার পুনরায় তদন্ত করা হবে। নাম না করে এদিন তিনি ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের এই খুনের ঘটনার সঙ্গে নাম জানানোর ঘটনাকে উল্লেখ করে বলেন, একটা সময় একই দলে থাকায় বেশ কিছু সমস্যা ছিল, কিন্তু এই মুহূর্তে সেই রকম কোনো সমস্যা নেই, যে কারণে ঘটনার পুনরায় তদন্ত করানো হবে। এদিন বিকাশ মূর্তিটা মাল্যদান করেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ বোস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
দেখুন, আমি যে দাবি তুলেছিলাম সেই দাবি আগামী দিনে পূরণ হবে। ব্যারাকপুরের সাংসদ হিসেবে পার্থ ভৌমিক নির্বাচিত হলে আমার পাশে যিনি দাঁড়াবেন সেটা হচ্ছে পার্থ ভৌমিক। এই বিকাশ বোসের খুনের যে তদন্ত, এই তদন্তে পুনরায় আমরা আবার খুলব সে ফাইল, খুলে সে বিচার করাবো যে কে বা কারা এর আসল খুনি, সেটা আমরা সামনে নিয়ে আসবো।
এটা কি হলুদ ফাইলের একটা অংশ থাকবে?
অবশ্যই এটা হলুদ ফাইলের একটা অংশ।
না, বিকাশদা আমাদের সবার নেতা ছিলেন। এরকম একজন ভদ্র ভদ্র শিক্ষিত সজ্জন মানুষ, নিজের জীবনে শিক্ষক ছিলেন। তিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে এই অঞ্চলের মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আন্দোলন সংগঠিত করেছিলেন। কোনো এক কায়েমি স্বার্থ নিজেদের নেতৃত্বকে এস্টাবলিশ করতে গিয়ে বিকাশদাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। যেহেতু সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমল ছিল, বিকাশদার মৃত্যুর প্রকৃত তদন্ত হয়নি। সেই মৃত্যুর ফাইল রাইটার্স বিল্ডিং থেকে লোপাট হয়ে গেছিল। আমি এই কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে তারপরেও নিজেদের অনেক অসুবিধার কারণে আমরা বিকাশদার মৃত্যুর পুনর্তদন্ত চাইতে পারিনি, কারণ ব্যারাকপুরের মানুষ জানে যে এই খুনের পিছনে কে ছিল। কিন্তু এই কথা আমরা অস্বীকার করে লাভ নেই, প্রকাশ্যে বলতে পারিনি যে আমরা আবার পুনর্বিচার চাই। আজকে আমি দাঁড়িয়ে আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ব্যারাকপুরের মানুষ যদি আমাকে সাংসদ হিসেবে বিবেচিত করেন, তাহলে আমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি বিকাশ বসুর হত্যার যাতে আবার পুনরায় তার বিচার পর্ব শুরু হয়, তার জন্য অতি অবশ্য আমার যা যা করণীয় আমি তাই তাই করব।
পারেননি বলছেন, কিন্তু তখন কি আপনার দলে ছিল বলে বলতে পারেন?
হ্যাঁ, পারিনি। নিশ্চিতভাবে যাদের দিকে অভিযোগের আঙ্গুল ছিল, আমরা সব এক দলে ছিলাম, আমি পারিনি, আমি দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করছি।
তাহলে কি পুনরায় তদন্ত রাজ্য, সেটা কি রাজ্য পুলিশের অধীনে?
আমি পুনরায় তদন্ত চাইব। আমি অতি অবশ্যই রাজ্য পুলিশের কাছে আমি অতি অবশ্যই তদন্ত চাইব, নতুন করে বিচার হোক, প্রকৃত খুনিকে তাকে আইডেন্টিফাই করা হোক।
প্রকৃত খুনির।
পার্থদা, আরেকটা ছোট্ট কথা, মানে দীনেশ ত্রিবেদী যখন এসেছিলেন তিনি একই কথা বলেছিলেন যে আমিও তদন্ত চাই, এবং আমি।
আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমরা করতে পারিনি, তার পিছনে অনেক রাজনৈতিক কারণ ছিল। আজকে আমি পরিষ্কার ভাষায় বলছি, আমাদের হাত পা বাঁধা ছিল, আজকে হাত পা বাঁধা নেই। যদি আমি সাংসদ নির্বাচিত হই, বিকাশ বসুর খুনের পুনর্বিবেচনা হবেই হবে।